আজ যেহেতু সানডে, তাই মায়ের থেকে তো কষা আমাকে খেতেই হতো। মা রান্না করতে করতে আমি দু পিস কষা তুলে নিয়ে চলে এসেছি, এটা আমার অধিকার। আজকে আমাদের ডিনার হচ্ছে বাটার চিকেন আর তন্দুরি রুটি। হ্যালো কাকা। কাকা, কাকা একটু।
খাটিয়ে খাটিয়ে মারলো আমাকে, কতটা রোগা হয়ে গেছি, ভুঁড়িটা এত ছোট এই।
তাহলে তোমার তো লাভই হয়েছে। নেক্সট সোমবারের জন্য আবার রেডি থাকো। আমাদের বাড়ির নিচে আইসক্রিম কাকু এসছে, সেখান থেকে আমি আমার জন্য নিয়ে এসেছি নাটি রোল আর সবার জন্য লম্বা রোল। দুজনেই এরম করে দেখছে। ওই দেখ কত জিভ বের করছে রে দেখে, দেখো জিভ বের করছে দেখে। হ্যালো এভরিওয়ান, আর একটা good news চলে এসেছে। গুড নিউজটা কি আমি তোমাদেরকে বলবো। গুড নিউজটা পেয়েই তো আমি রেডি হয়ে গেলাম, মানে এখনও রেডি হইনি, হাফ রেডি হয়েছি। আকাশ এলে আর একটু রেডি হয়ে বেরিয়ে যাব, চিনিকে রেখেই যাব। তো গুড নিউজটা কি আমরা তোমাকে এসে বা যাওয়ার সময় বলবো, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
তো গুড নিউজটা এই যে রিয়াদির বেবি হয়েছে, she is blessed with a baby boy. সবাই ওকে কংগ্রাটস জানাবেন, অনেক আশীর্বাদ করবেন যাতে বেবি অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে এবং অনেক বড় হয়। তো এই খবরটা পেয়ে আমরা যেহেতু বেরিয়ে পড়েছিলাম, মানে হয়েছে আগের দিন, আমরা গেছি পরের দিন, তো বেবিকে দেখতে পারিনি, শুধু মায়ের সাথেই আমাদের দেখা হয়েছে।
দাঁড়াও, ভালো আছো? একটু অসুস্থ থাকার ভান করো। অসুস্থই আমি। সেটা তো তোমরা শুনলেই, কিন্তু বাড়ি চলে এসেছি। বৃষ্টির মধ্যে খুব খেতে ইচ্ছা করছিল, এবার কোনো কিছুই আমি ঠিকঠাক স্টকে পাচ্ছিলাম না। ফ্রিজে দেখলাম দুধ আছে, পাস্তাও আছে, তাই জন্য আমি হোয়াইট সস পাস্তা করে নিয়েছি। এখন খাবো। মাকে বললাম বাড়ো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, আর রান্না করে আমার অবস্থাটা বিধ্বস্ত হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে গুল্লু রানী এসছে আর চিনির সাথে খেলছে। চিনি খুব গল্প করছে ওর সাথে, কথা বলছে তোর সাথে, ওই দেখ
কথা বলছে চিনি।
হ্যালো এভরিওয়ান, তো আগের ব্লগে আমি আপনাদের সবাইকে বলেছি যে আমাদের আলমারি আসবে, আলমারি অর্ডার দেওয়া হয়েছে, ফাইনালি চলে এসছে। এই যে আমাদের আলমারিটা, ওর দাদু এটা বানিয়েছে চিনির জন্য, কিন্তু এটা সেই আমি দখল করব। যাই হোক, চিনির জামাই এটা অর্ধেক ভরে যাবে, কারণ ওর তো প্রত্যেক মাসেই এখন নতুন নতুন জামা লাগছে, ছোট হয়ে যাচ্ছে বলে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
আর হ্যাঁ, এটা পুরোপুরি আনএক্সপেক্টেড অ্যান্ড পুরোটাই সারপ্রাইজ ব্যাপার ছিল। আমি এটা কোনো জানতাম না, ও নিজেই ভিডিওটা করেছে যাতে আমি এটা অ্যাড করতে পারি। তো যাই হোক, তোমরা দেখো।
Happy birthday to you. ঘোরো। Happy birthday to you. Happy birthday to you, Tisha. Happy birthday to you. তুমি এই জাস্ট ঘুমাবে তো, আবার তুলবে কাঁচা ঘুমে? ঘুমো ঘুমো ঘুমো। বোকা ঘুমাচ্ছে, আর এখন তুলবে ওকে, কাঁদবে কিন্তু। হাঁপি।
আর চিনি হওয়ার পরে যেহেতু এটা আমার ফার্স্ট বার্থডে, তো ওকে ছাড়া আমি কোনো মতেই এটা সেলিব্রেট করতে চাইছিলাম না।
Happy birthday to you. Happy birthday to you, Tisha. Happy birthday to you.
কি হয়েছে মা, কি হয়েছে? কাঁদে না। কোথায় না মাথা?
দিয়ে দাও আগে।
না, আগে তুমি নাও।
আগে তুমি, যার জন্মদিন আগে সে।
পিতাটাও চলে এসছে আনফর্চুনেটলি। আমরা এখন যাই, দেখি কি বলছে। আমাকে বলছে নিচে আয়। পিঁপড়ে।
এদিকে
পায়ে উঠছে আর বলেও না ও।
তোমার কি কামড়েছে বলো? চুটি কামড়েছে, চুটি। অফিস শেষ হয়নি, ছুটি হয়নি,
Sit down.
ও ট্রেনিং করাতে এসছে।
বলছে ইলে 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 ইলে, তোমার ইঞ্জেকশন দিয়েছে। তুমি ঘরে বাচ্চা, তুমি একটু এটা করে যাও।
ছোটবেলায় কত টাকা বলেছে?
মেরিকে দেখে রাজ কেরম করে বসেছিল দেখা অর্পিতা।
লোকটা কোথায় থাকে?
ও সুকান্ত দা,
পুরো সুকান্ত।
ক্যাটলগ লোকটাকে হোটেলে দেখে নিয়ে, হোটেলে রেখে একবার দেখে নিতে পারছিস কিরকম কিরকম সাজাবে এবার কি।
দাঁড়া।
ও বাবা দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও। ধরো একটা বাথরুমে গেছে, ঠিক আছে, তোমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে গেছে, ঠিক আছে, আর বাচ্চা তখন হেগে দিচ্ছে, তুমি কি করবে?
আমি কি করে বুঝবো হয়ে গেছে?
শুকে শুকে দেখবে।
দেখবে হেগে দিয়েছে, হাগিস পরানো থাকবে না।
হ্যাঁ, কিন্তু হাগিস সবসময় পরানো
আর গ্যাস বেরোচ্ছে খুব, তোমরা তো খাচ্ছ উল্টো পাল্টা।
তো ও থোড়ি খাচ্ছে, ও তো মায়ের দুধ খাচ্ছে।
হ্যাঁ, খাবে, সে তো বাচ্চাও খাচ্ছে, তো গ্যাস
ও তো দুধ
ও তো মায়ের দুধ খাচ্ছে।
পায়খানা করেছে ধরো গ্যাস বেরোচ্ছে, তুমি তখন কি করবে বাচ্চাটাকে? ওটা পরিষ্কার করবে কি?
হ্যাঁ।
বলছে হ্যাঁ।
যেহেতু ভিডিও হচ্ছে কেন?
না রে, বলছে আমি অমনি রেখে দিতাম।
তখন হয়তো হতে পারে না আর কি, যেরকম কে ভাবতো তিশা এরকম বাচ্চা বাচ্চা সামলে
এ বাবাই দেখ কি বললো, শুনলি না?
কে ভাবতো তিশা এরকম বাচ্চা ফাচ্চা সামলে নেবে, এরকম কেউ ভাবতে পারতো? তো ও সামলে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া।
দেখছে।
আমি তো ভাবি এরকম ভাবে কিরম তুলবো বুঝতে পারছি না।
চিনো ওই পাটা বেশি প্রেস করো না, ওই পাটা কিন্তু ইনজেকশন দেওয়া।
এরমই না? এরম না?
ঠিক আছে।
এরম ভাবে সিম্বা।
তোমাকে হাত তুলতে হবে না, তুমি যেরকম রেখেছো।
না না,
হাসছে বেটি।
চিনো
হাসছে, চিনু হাসছে।
কথা বলতে হয়।
এই ফোন করতে বলছে, ফোন করবে আমাকে।
চিনো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কার কোলে উঠেছো?
ফোন করতে।
দেখ না।
তুমি কার কোলে উঠেছো?
চিনু। বাচ্চা আমি কিন্তু কোলে কোলে নিয়ে নিই।
হ্যাঁ, অর্পিতা, মনে আছে বাড়িতে এত চিনি উঠে গেছে।
কি কি? কি বললে?
বললাম এত ছোট বাচ্চা আমি কিন্তু কোলে কোলে নিই নি, এরমই লোক ধরে আমি এরকম আর কিছু করি না। আমি নিয়েছি, এক দুবার নিয়েছি, আমার ছোট ছোট বোন ছিল।
ওখানে প্র্যাকটিস করো।
তুলবো
গালে কি দানা?
তুমি তো চুপ রয়েছো, একটু আগে কাঁদছিলে কেন? রোজ রাত্রিবেলা রাত্রি
এই কাঁদছে।
এটা পছন্দ হচ্ছে না।
এরম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেরম করে ধরবো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে না, ওরকম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ধরো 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 ধরে এরকম থাকবো।
ওই পাখাটা বন্ধ করে দাও তো। ব্যথা।
সত্যি আজকে আমি এই রূপে জীবনে এসি
সাবধান। হ্যাঁ
বন্ধ করে দিয়েছে।
না না, বন্ধ হয়নি। এই যে পিছনে তোমার ব্যাগে নিচে নিও।
ওর ঘাটটা একটু সোজা কর।
বেশি সোজা করতে হবে না, তাহলে আবার
ব্যথা না। চলো মা।
Happy birthday.
কাটো কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tisha. Happy birthday to you. এই আমি একাই বলছি, তোরা কেউ বলছিস না কেন?
একজন বললেই
ভালোবাসিস।
একজন বলেনি কথা।
আমি একাই ভালোবাসি তিশাকে।
তোর গলাটা
এই নাও মা। আসো না এদিকে। এই দিওয়ালি দিওয়ালি ফিলিং আসছে এবারে তো।
এই ওটা বন্ধ করে দে এবার।
কি করে বলো?
অনেকক্ষণ ধরে চলে।
বন্ধুদের দেওয়া।
না না
না গেছে তোমাকে সবার আগে
দে না।
আর সবাই খাওয়া।
গড়াও গড়াও নাও ধরো সিনেমার নায়িকা একটুখানি।
দাদা
আর একে তো বললেই না, তো কোনোদিন না।
অর্পিতা আর দীপকদার অ্যানিভার্সারি ছিল বলে একতা ওদের জন্যও কেক নিয়ে এসেছিলো, তো এখন ওরা কেক কাটবে।
হ্যাঁ
মুখে বল।
হ্যাপি অ্যানিভার্সারি। এত বড় কথা না বলতে। হ্যাঁ হ্যাঁ না, কদিন আগে কাটিং দাও।
কি করলো এটা?
কে?
ও আমার বেলায় বলেছিস, আমি তোর বেলায় বলেছি। সব বল, যা।
পালাচ্ছিস কেন তুই পিছনে? গাড়িটা করে জিভ বার করে।
আমার জন্মদিন শেষের পথে। কাকা বিরিয়ানি বানিয়ে ফেলেছে, বেশি চিন্তা করছে কখন খাবো। মা চিনিকে সামলাচ্ছে, আর আমার খুব জোরে খিদে পেয়ে গেছে।
এটা আটকা কি করে?
ব্যাস ওইটুখানি।
ভিডিও গেট খোলা।
এখন বিরিয়ানিটা খোলা হবে। বাহ, গন্ধটা তো ভালোই দিয়েছে।
পোলাওটা হলো কিসের?
ওরা শুধু বড় মামার আইটেম।
যুদ্ধ লাগিয়ে যেত। ওই কোনা
চল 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 দিয়া দিয়া।
মাপিটি ঘড়িটা দেখছে।
ওই যে আমাদের লাল কালারের বেল্টটা দিত।
কি কি হয়েছে?
কেন?
কি হয়েছে?
আহা।
কি হয়েছে?
ওই তো ঘাড় ব্যথা করছে না? কানটা ধরে মুলে দেবো আমি। হ্যাঁ, ঘাড় ব্যথা করছে না তোর? হ্যাঁ, তোর কি এখন বয়স হচ্ছে?
না খেলে কি করে হবে? এটা তো খিদে থাকে।
এই মেয়ে আজ ইঞ্জেকশন নিয়ে এসছে, তার এই অবস্থা, গায়ে জ্বর নিয়ে খেলু করছে।
না না।
রাইস দাও।
না না।